জীবন শেষ হলো সেরকম কোনো না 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 এগুলো এরকম কিচ্ছু আমি পাইনি।
মানে অনেক গল্প শোনা যায়, এ ধরনের প্রচার আছে যে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল।
অনেক চেষ্টা করেছি, কিছু পাইনি। একটা আজে মৌজে একটা হিসেব কেউ কেউ দিয়েছেন যে কৃষ্ণচন্দ্র রাজা হয়েছিলেন সতেরোশো চুয়াত্তর এবং আঠেরো বছর বয়সে, আর গোপালচন্দ্র মোটামুটি ওনার সমবয়সী ছিলেন। রাজা কৃষ্ণচন্দ্র মারা যান যখন, সেই সময় গোপালের বয়সও কিন্তু ওই রকম, মানে বাহান্ন না তিপ্পান্ন বছরের এরকম বয়স হবে। তো সেই সময় তারও বয়স এরকম। তারপর কিন্তু গোপাল বেঁচে ছিলেন কি মারা গেছেন জানা যায়নি। মানে অনেক রকম রটনা আছে।